সুবেদার মেজর নুরুল ইসলামের ছেলে। আপনারা জানেন যে ডাল ভাতের ইস্যু বলে এই এতগুলো অফিসারকে হত্যার মাধ্যমে এদেশে সার্বভৌমত্ব এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে ক্ষমতা, এটাকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনাদের আমরা বিগত সময়ে অনেকবার বলেছি যে চাল ডালের কমিশনের চার পাঁচ হাজার টাকার জন্য একজন অফিসারকে এভাবে নির্মমভাবে হত্যা করা যায় কিনা, পুড়ে ফেলা যায় কিনা। আর আমরা আজকে অভিযোগ করেছি যে যারা প্রকৃত কুশীলব যারা, তাদের নামটা যেন উঠে আসে। এই হত্যাকাণ্ডে যারা সরাসরি বা পরোক্ষভাবে যারা জড়িত ছিল তাদের নামটা উঠে আসে এবং প্রকৃত অপরাধীদেরকে আইনের আওতায় এনে এই জাতিকে দেখানো যে এটা ডাল ভাতের কোনো আন্দোলন ছিল না, এটাকে এটাকে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আর আমি মিডিয়ার মাধ্যমে আরেকটা কথা বলবো, আমাদেরকে এখনো দেশবাসী জিজ্ঞেস করে যে ভাই বেগম জিয়ার বাড়ি কি তোমাদেরকে দেওয়া হয়েছে? এই মিডিয়ার সামনে আমি বলবো, আমাদেরকে বেগম জিয়ার ওইখানকার কোনো জায়গা আমাদেরকে দেওয়া হয় নাই। এটা মিথ্যাচার ছিল, এটা একটা বড় রাজনৈতিক দলের সাথে আমাদের একটা বিরোধ তৈরি করার জন্য এই জিনিসটা করা হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। আমি আবারও বলতে চাই যে আমাদের কোনো শহীদ পরিবারকে বেগম জিয়ার কোনো বাড়িতে কোনো প্লট ফ্ল্যাট কোনো কিছুই দেওয়া হয় নাই, আমাদেরকে ক্যান্টনমেন্টে থাকতে দেওয়া হয় নাই। তো সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভালোবাসা রেখে আমি আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমি তাসনুভা মাহা। আমার স্বামী শহীদ মেজর তানভীর হায়দার নবী।
উপরে ইয়েতে উঠেন, উপরে সিঁড়িতে উঠেন।
এ ভাই, আপনি একটু পিছান তো, পুরো ফ্রেমের ভিতরে। ভাই, আপনার হাতে পুরো ফ্রেম সাইড হন।
স্বামী লাশ পাওয়া যায়।
আপু।